আজ থেকে আর দিবে না, কারণ আমার রক্ত টাকা আমি ইউটিউব থেকে কামাই করে মানুষের পাশে কেন দাঁড়াবো? দরকার নেই। আমি ইউটিউবার জোকার বলে অনেকে, দরকার নেই কথা বলার।
আচ্ছা, আপনাকে কেন জোকার বলে? আর আপনি যদি কাউকে সাহায্য না করেন তাহলে সেই মানুষটা কি না খেয়ে মরে যাবে কিনা? আপনি যদি একটু বলতেন, মানে আপনার সাহায্যের জন্য কি কেউ কি বসে আছে?
না না, আমার সাহায্যের জন্য কেউ বসে থাকবে কেন? আমি কাউকে খাবার দেওয়া দিই না। এদিকে আমি দেশ নিয়ে কথা বললে আমি দেশের, আমার কথা কি মূল্যায়ন আছে? দেশের কথা বললে আমি রাজনীতি করতে পারি, আমার রাজনীতি করার যোগ্যতা নাই। আমাকে মনে করেন মারা হিরো লোক সবাই মারতে পারবে, আর কাউকে মারতে পারবে না। এফডিসিতে বিএনপির লোক 5 তারিখে তখন মনে করেন 6 সাল গেল, 6 তারিখে এফডিসিতে আমাকে মারে এফডিসি থেকে বের করে দিল। এফডিসি থেকে হিরো আলম মেরে বের করতে পারবেন? আপনি একটা কাজ করেন তো, এফডিসিতে সাকিব খান গেলে মারেন তো, আপনি কার কত হিম্মত? সাকিব খান তো বলছিল আগামী 30 তারিখে আপনারা নৌকো মার্কা ভোট দিন, বলছিল না? সাকিব খান হচ্ছে, আর সাকিব খান তো আওয়ামী লীগের দালাল। নিপুণও গেলে মারবেন, দীপদল গেলে মারবেন, মিশা সওদাগর গেলে মারবেন, আপনারা দেখবো। জায়েদ খান গেলে মারেন, আপনারা দেখবো না কার কত ক্ষমতা আছে। এফডিসিতে গেলে মারেন, হিরো আলমকে এফডিসিতে যা গেলে মারতে পারবেন আপনারা, তাদেরকে মারতে পারবেন না, কারণ তারা পাওয়ারফুল। অনেকে বলতে হিরো আলমকে রাজনীতি পাওয়ার নাই, নাই রাজনীতি পাওয়ার। হিরো আলম কোনো রাজনীতির সাথে জড়িত না, হিরো আলম কোনো কিছু জানে না না। অনেকে বলতে তুমি হলে আওয়ামী লীগের লোকের সাথে গেছা, গেছি অনেক জায়গা, কোন দলে যোগ দিচ্ছে? তোমরাও তো অনেক জায়গায় আওয়ামী লীগের মিটিং মিছিলে গেছা, বিএনপির লোকেরা কথা বলছো। হ্যাঁ, আমি আওয়ামী লীগের এখন দালাল হয়ে গেছে, বাংলাদেশের এখন দালাল আমি করি, হ্যাঁ আমি তো দল করি যে আমি দালাল হয়ে গেছে, কেউ বলতে পারবে কোন দল করে? আমি কোনো জায়গায় গেছি হয়তো, আমি মাজারও গেছি একদিন, এরম গেছে, রেজবির বিরুদ্ধে মামলা করছে। আমি বলছিলাম রেজবির বিরুদ্ধে মামলা করে হারুন আমাকে টেপে ফেলে মামলাটা করাছিল। রেজবির বিরুদ্ধে মামলা করা যাবে না, কিন্তু বিএনপির কোন কোন নেতা আছে মামলা করা যায় না। বিএনপির বলছে, রেজবি বলছিল হিরো অর্ধ পাগল মূর্খ, তাকে মারধর করে। আমি অর্ধ পাগল, অর্ধ পাগল, তারা অর্ধ পাগল, তাকে যা ইচ্ছে তাই বলতে পারে বিএনপির লোক, তাদের কথা বলা যাবে না। তারা বিএনপি করে, তারা রাজনীতি নিয়ে বড় নেতা, আমাকে তাকে পোষাতে। হিরো আলম একটা জুকার, তাদের নিয়ে কথা বলে কেন? কথা বলার অধিকার নেই, বুঝতে পারছেন? এটাই বাংলাদেশে, বাংলাদেশ। হিরো আলমকে এরকম মারতে মারতে একদিন মেরে ফেলে দেবে, আপনারা জানেন।
আচ্ছা না আলম ভাই, আমরা সম্প্রতি সময়ে আমরা কিন্তু দেখেছি আপনার এই ভিডিও ফুটেজ এবং রেকর্ডও আছে, আপনি কিন্তু বলেছিলেন বেগম খালেদা জিয়া 8 পাস, এই কথাগুলো আপনি কিন্তু বলেছিলেন। তো সেখান থেকে একটি ক্ষোভ থেকে যায় কিন্তু।
আমি তো মিথ্যা কথা বলিনি। আপনার অতীতের আমেরিকা এই কাহিনীগুলো দেখে আসেন, কে কোন পাস। আমি কে বলতে হিরো বিএনপি লোকেরা মনে করেন যে অর্ধ মনে করেন যে পাগল টাগল বলছে, তারপরে আমাকে হিরো আলমের মতো লোকের তুচ্ছ তাচ্ছিল্য কথা বলছে, তাদের কোনো মূল্য হবে না। হিরো আলম তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছে, সব বলা যাবে। আমি কাউকে কথা বলা যাবে না, আমার অধিকার নাই, কারণ আমি সত্যি কথা বলি। তুই হয়তো অনেকে বলে না তুই আদার ব্যাপারে হয় দাওয়াতের খবর কেন হলিস? আমি দাওয়াতের খবর নিতে পারুম না, কারণ আমাকে সেই মূল্যায়ন করা হয় না বাংলাদেশে। যে জায়গায় বাংলাদেশে হিরো আলম মূল্যায়ন করা হয় না, সেই জায়গা সে দরকার নেই। ঢাকা 17 আসনে আমি না নির্বাচন নিজের জীবনটা দিয়ে বিএনপি ট্রাম্প কার্ড হিসেবে তারা ব্যবহার করলে, বিভিন্ন জায়গায় কথা বলে তাকে নিয়ে ট্রাম্প কার্ড ব্যবহার করছে, দেখবেন আওয়ামী লীগের ট্রাম্প কার্ড ব্যবহার করছে। তা যে লোকের মনে করেন তোমরা মূল্যায়ন করে ঢুকারক ট্রাম্প কার্ড লেখাটা মনে করেন কেন বার করতে হবে তোমাদের, তাই মূল্য নাই। তাই সব কিছু আপনাকে মুক্ত করে দিয়ে যাইতেছি। আমি এই রাজনীতিতে নাই, মানুষ মলেও দেখবো না, খেলেও দেখবো না। আমি হিরো আলম আপনাকে মনে করেন এক হিরো আলম কথা বললেই কি, কারোর পাশে দাঁড়ালে কি অন্যায় প্রতিবাদ করলে কোনো মূল্য নাই, দরকার নেই তো।
আলম ভাই, অনেকেই বলছেন যে আসলে মায়ের যত খায় অত নেতা বড় হয়, আমরা এমন পূর্বে দেখেছি।
আমি একা,
কিন্তু এটা রাগের কারণে বলছেন যে আর রাজনীতি করবেন না। নেতারা তো রাজনীতি করতে হলে অনেক মায়ের খায়।
আমার তো নেতাই মানে না, রাজনীতিবিদ মানে। আমি তো হলে সাধারণ একটা, আমার কি যোগ্যতা আছে নেতাগিরি কর্ম? আমি লেখাপড়া নাই, কথা বলতে পারি না, আমি দেশের কে, আমি যে রাজনীতি কর্ম অনেকে বলে মূল্যায়ন করে না, আমি দালাল হয়ে গেছি, মানুষের কথাবার্তা বলি, অন্যায়ের প্রতিবাদ করে, আমার কি যোগ্যতা, তুই আমি কথা বলে এদের নিয়ে, তো তারকে নিয়ে আর মাথা ব্যথা বলে লাভ নেই। হিরো আলম মনে করে আজ থেকে মৃত, এই বাংলাদেশে মৃত এবং বোবা, কথা বলবে না।
বিগত দিনে আপনি আওয়ামী লীগের কাছে লাঞ্ছিত হয়েছেন, বিএনপির কাছেও হইলেন। যদি এই দুই দল ছাড়া যদি আপনাকে অন্য দল, আপনার যেহেতু জনপ্রিয়তা আছে, আপনাকে যদি টানতে চায়, আপনি কি করবেন?
না, আমি আর রাজনীতির মধ্যে যাবো না, কারণ রাজনীতিতে হিরো আলমের মূল্যায়ন নাই। আমি ইচ্ছে করলে একটা দলও তৈরি করতে পারি, সেই ক্ষমতা আছে, কিন্তু আমি রাজনীতিতে আর যাবো না। কারণ যেখানে রাজনীতি করতে করতে মার খাওয়া হয়, যে দেশের মানুষকে মূল্যায়ন করা হয় না, সেই রাজনীতি জনগণ যে দেশের মানুষের প্রতিবাদ, অন্যের প্রতিবাদ করলে দালাল বলে আমাকে দেয়, যে দেশে মানুষ মারলে জনগণ চাই থাকে দেখে, সেই দেশের জনগণের জন্য আমরা রাজনীতি করে কি লাভ? কার জন্য আমি নিজের দেবেন দেবে? আমার মা রাস্তা রাস্তায় হালে দেবে, কান্নে ভিক করে খাবে, আমি মারা গেলে মানুষের দরকারে আমার মা হাত পা কেটে খাবে, আমি মারা গেলে সে আমার মা দেখার মতো কোনো লোক নাই। কার জন্য রাজনীতি কর্ম? আমি মরে গেলে তো আবু সাইদের মতো আমার মা মরে গেলে কে দেবে, কেউ মরে দিবি না, আমার মায়ের পাশে দাঁড়াবি না। কারণ একটা জোকার মারা গেছে, একটা মনে ভণ্ড মারা গেছে, ওই একটা দালাল মারা গেছে, আমার মায়ের পেছনে তো কেউ দাঁড়াবি না। তাহলে কেন এই দেশের জন্য কেন আমি দাঁড়াবো আর?
তাহলে আপনি যেহেতু রাজনীতির সাথে থাকবেন না এবং পরবর্তীতে আপনি যে পেশাটাতে সাথে ছিলেন, যেটাতে ইনকাম করে আপনার মা, আপনার বউ, আপনার ফ্যামিলি, পরিবার পরিজন চালাতেন, আপনি কি পেশা কি চেঞ্জ করবেন নাকি না এই পেশার সাথে আপনি থাকবেন, বা কি ধরনের চিন্তা ভাবনা করছেন?
না, আমি ইউটিউবের কন্টেন্ট বা টুকটাক এখানে তাই টুকটাক কাজ কাম করে খামো, আমার নিজের কাজ মনে করেন নাটক গান বানামো। আমি জীবনে কারো কাছে কোনো নাটক সিনেমার জন্য জানি কোনোদিন দামও না কারো কাছে আমাকে নাটক সিনেমা করে, আমি যা করি আমার নিজের মতো করে বানাবো। এই জোকারক পাগল কেউ দেখে মানে দেখবি, নাহলে আমার ইউটিউব পেজে আসবেন, সাবস্ক্রাইবার যারা আছে দেখবে যারা, তোরা এক্ষেত্রে এবার আনসাবস্ক্রাইবার করে চলে দেখ, তারা ব্লক মারে দেখ, তারা পেজে আসিস ভাই তোরা এতে চলে দেখ, কিন্তু দেখ আমাকে দেখতে মনে করে দেখবি না, কিন্তু তোরা আমাকে বকা দেওয়ার অধিকার নাই। তোদের টাকা দিয়ে আমি নাটক গান বানাই না, তোদেরকে মনে করেন হলে দিয়ে হিরো আলম কাছে দেয় না। তাই আমাকে তোদের বকা দেওয়ার অধিকার নাই। যারা যে শিক্ষিত ভদ্রলোকেরা আমাকে বকা দিস, তোদেরকে এই কথা বলতেছি, তোদেরকে বকা দেওয়ার অধিকার দেখবি না গেলে তো দেখবি না আমার।
আপনি যেহেতু একটা ট্রেন্ডের ভেতরে আছেন বা আপনার একটা জনপ্রিয়তা আছে এবং বিভিন্ন জায়গায় যখন টক শো হয়, টক শো আসলে অনেক ক্ষেত্রে আমরা দেখি যে আসলে ভিউ পাওয়ার জন্য আপনার সাবজেক্টগুলি বারবার সামনে তুলে আসে। এই বিষয়গুলি আপনি কিভাবে দেখেন?
তাই অনেকে দেখবেন হিরো আলম মনে করেন নাম, এই জোকারের নাম নেই, অনেকে দেখবেন ফেমাস হয়ে যায়, এই হলে দেখবেন আমাকে নেগেটিভ গালি দেয়, ট্রেন্ডিং দেয়, হিরো আলম অমুক অমুক দিল। তা ব্যবসা আমি করি না তোরা আমার নামলে ব্যবসা করিস? হিরো আলম ট্যাগ লাগিয়ে দেয়, হিরো আলম নামলে ব্যবসা আমি ব্যবসা করি? যারা আমাকে নিয়ে উদ্যোগ নিয়ে অনেক বড় বড় এমপি মন্ত্রী তোমরা যারা বলো হিরো আলম নামলে তোরা ব্যবসা করিস, আমি না।
আচ্ছা আলম ভাই, আমরা সম্প্রতি সময়ে দেখেছি আপনি যে দল ক্ষমতায় ছিল সেই দলের ট্যাগ আপনি ব্যবহার করেছেন। যেমন ধরেন আওয়ামী লীগের পরিপ্রেক্ষিতে আপনি নির্বাচন করেছেন ঢাকা 17 থেকে, সেখানেও আপনি মাইর খেয়েছেন এবং যখন আওয়ামী লীগ দেশ থেকে পলায়ন হয়েছে তারপর পরে কিন্তু আপনি আপনার যে প্রতিদ্বন্দ্বী ছিল আরাফাত, সে আরাফাতকে আপনি খুঁজে বেড়াচ্ছেন এবং আপনি একটি খবর পেয়ে আপনি মানুষকে মিষ্টি খাওয়াচ্ছেন যে আরাফাত অ্যারেস্ট হয়েছে। আসলে এই যে আপনার এই আচরণগুলো, এতে কি আপনি মনে করেন যে আপনার এই ধরনের আচরণে মানুষ ক্ষিপ্ত হচ্ছে?
ভাই আমার পরেও ঢাকা 17 আসনে তো মারামারি মারছে, তো মিথ্যে কথা না, এটা সত্যি কথা, দেখছেন আপনারা। তাহলে আমি রাজনীতিতে আসার পরে আমি ঢাকার ছোট আসনে মার খাওয়াতে সারা বিশ্ব আমাকে কথা বলতে, এতে কি বাংলাদেশের বিএনপির জন্য কোনো উপকার আসেনি? হিরো লোক মার খেলো, আমি মার খেয়ে জীবন দিবে তাদেরকে উপকার করেনি, তাদেরকে সারা বিশ্ব কথা বলছে যে এই আওয়ামী লীগ সরে সরকার, আমরা তো মাঠে না থাকতাম। আপনি অনেকে বলছেন এই সরকার আমরা নির্বাচন করে, আমরা নির্বাচনে আসলাম বলে সারা বিশ্ব দেখছে এই সরকারের মুখে সুষ্ঠু নির্বাচন করতেছে না। আরও 10 জায়গাতে অনেক জায়গায় নির্বাচন হয়, কেউ জানতেই ছিল না 2-4 এলাকার নির্বাচন হচ্ছে। আমরা মাঠে ছিলাম থেকে নির্বাচনের মাঠে দেখাই গেছে এই স্বৈরাচার বিরুদ্ধে অন্যায় করতেছে, অত্যাচার করতেছে, নির্বাচন করতেছে। আমরা আমার আরাফাতের জন্য মিষ্টি খাওয়াইতেছিলাম, তার ধরার জন্য খুঁজতেছিলাম, কেন আমাকে মারছে বলে। এখন আরাফাতক ধরলে আমি আর মিষ্টিও খাওয়াতে যাবো না, ডিম মারবে তাহলে ডিমও মারবে যাবো না, কিছুই যাবো, কারণ আমার এই শত্রু আমার এই দরকার নাই। মারছে কেন? আওয়ামী লীগ সরকার আমাকে মারতেছে, বিএনপির লোকও মারতেছে। তাই আমি যেহেতু আমার মার খাওয়ার জন্য আমার জন্ম হয়ে গেছে, তাহলে আমার আর মনে কি এর দরকার নেই, এই রাজনীতির আর দরকার নেই। মার খাওয়াতে মার আর খেতে চাই না ভাই। আমি আমার মায়ের নিয়ে মা বলছিল তাদের কাছে থাকতে, কারণ আমি তো আগেও বলছি, এখন আমি মারা গেলে আমার মা বাবা দেখার মতো কোনো লেখা, আমার বাপ মারা গেছে, আমার মা আমার মৌসুম দেখার মতো কেউ নাই, তাহলে আমার এই রাজনীতির দরকার নেই।
আলম ভাই, রাজনীতি যেহেতু করবেনই না, যারা আপনাকে মারছে তাদেরকে ক্ষমা করে দিয়েছেন কিনা?
না, যারা মারছে তাদের নামে মামলা করছি, আইন মনে করেন, আইনের ধারায় তুলে মনে করেন তাদের বিচার হয় করবি, না হলে অতীতেও আমাকে অনেকেই মারছে, মামলা করছে, তাদের বিচার হয়নি, এদের বিচার হয়তো হবে না। কিন্তু আমি মারছে, আমার মারা হিসেবে আমার একটা আইনের পক্ষে শ্রদ্ধা আছে, সে হিসেবে মামলা করছে, তারা বিচার করলে করবি, না করলে না করবি। আমি বললাম তো, আমি হিরো আলম আজকে তাকে বন্ধ, রাজনীতি বন্ধ, কেউ মারা গেলে কথা বন্ধ, বন্যা ডুবে গেলে একটা মুড়ি লেজা বন্ধ, আমি সব কিছু থেকে আজকে চুপ, আমি আমার মতো কাজ করবো।
রাজনীতি বন্ধু।
কেউ দেখতে মন গেলে হিরো আলম দেখবি, নাহলে তোরা আমাকে দেখবি না, কিন্তু কেউ বকা দিবি না। তাই বকা দিবি তোদেরকে আমি উল্টো পাল্টা বকা দেবো এখন থেকে। তোরা বকা দিলি কেন? তোদের থেকে খাই না করি আমরা।
আচ্ছা আলম ভাই, এখানে একটি কথা আছে, আপনি নিজেকে একটু আগেই নিজেকে আপনি প্রমাণ করেছেন আপনি জোকার, মানে আপনাকে মানুষ বলছে জোকার। তো যাই হোক, আরাফাত অ্যারেস্ট হলে আপনি তার জন্য আপনি ডিম রেখেছেন, ডিম মারবেন, সেই ডিমগুলো এখন কোথায় আছে,
ছেলে ডিম এখন নাই, সব আমরা ফেলে দিছি, এখন
কোথায় ফেলেছেন?
ডাস্টবিনে ফেলে দিছি।
আলম ভাই, আরেকটা কথা আপনি জানতে চাচ্ছি, সেটা হলো যারা দর্শক আপনাকে ভালোবাসে বা জনগণের কথা আপনি বলেন বিভিন্ন সময়, তাদের উদ্দেশ্যে আসলে কি বলবেন? তারা তো আপনার দিকে অনেক সময় তাকিয়ে থাকে।
জনগণ এতদিন যারা হিরো আলম দেখতেছিলেন অন্যায়ের প্রতিবাদ করে, আপনাকে পাশে বাড়ায়, আজকে থেকে আপনি অন্যায়ের প্রতিবাদ করবি না, তা আপনাকে পাশেও দাঁড়াবে না। কারণ হিরো আলম আপনাকে জন্য জীবনে কিছু করে, আর বাংলাদেশে হিরো আলম আপনাকে থাকলেই কি কথাবার্তা বলে কিছুই যা আসে না। এক হিরো আলম না থাকলে কি হবে দেশে? কোনো কিছু হবে না, থাকলো না।
আপনি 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 হিরো আলম, লাস্ট প্রশ্ন, আপনি হিরো আলম আওয়ামী লীগের রাজনীতি দেখেছেন, বিএনপিটা দেখছেন এবং বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে দেশ পরিচালনা করছে, আপনি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আপনি বিষয়টা আপনি আসলে কিভাবে দেখছেন?
আচ্ছা ঠিক আছে,
এখন বাংলাদেশের নাগরিক হয়ে দেশ আওয়ামী লীগ লে চলে যাক, বিএনপি লে চলে যায়, ডক্টর ইউনূস লে চলে যায়, আমার কোনো যায় আসে না। দেশ লে ভাবার আর সময় নেই আমার। আমি আমার মাকে নিয়ে ভাবতে চাই, আমি আমার বউ ছেলে নিয়ে ভাবতে চাই, আর কাউকে নিয়ে ভাবার সময় আর আমার নেই।
আচ্ছা আলম ভাই, আমরা তো জানি মূলত ডিম থেরাপি দেওয়া হয় যাদের, যারা মানে মানে যাদেরকে অ্যারেস্ট করা হয় বা তাদেরকে রিমান্ডে নিয়ে
আপনি শেষ করলে আপনি অফ করে নেন, আপনি না দেখে আপনি অফ করে নেন, ওরা লাইভে আছে, আপনি অফ করে দেন না, আপনি অফ করে দেন, দরকার হলে।
আপনি কথা
ডিম থেরাপি দেওয়া হয়। তো আপনি সেই ডিমগুলো রাখছেন, আপনি থেরাপি দিবেন বা পচা ডিম মারবেন, সেগুলো ডাস্টবিনে কেন যাবে?
ভাই, কাকে মারা অন্য কোনো বিষয়ে কোনো কথা বলতে চাইছে না। আজকে আমাকে মারছে, আমি রাজনীতি ছেড়ে দিচ্ছি, জনগণের কোনো সেবা ছেড়ে দিচ্ছি, এই নিয়ে প্রশ্ন করেন। অতীতের কোনো কাউকে নিয়ে প্রশ্ন করার দরকার নেই। আপনি আমাকে নিয়ে কোনো প্রশ্ন রাখলে বলেন, কাউকে নিয়ে কোনো প্রশ্ন করেন না। সবাইকে কে কি করলে আজ থেকে আমি তো বলছি আমি বোবা হয়ে গেছি, আমি কিছু জানি না।
আপনি যেহেতু রাজনীতি ছেড়ে দিচ্ছেন, আপনার যারা দর্শক, আপনার যারা একান্তই দর্শক, আপনার যারা পছন্দ করে, আপনার কন্টেন্ট দেখে, আপনার ভিডিও দেখে, আপনি যে ভিডিওস বানান, সামনে যেহেতু আপনি রাজনীতি থেকে সরে যাচ্ছেন, আপনি সেই আপনার একান্ত সেই দর্শকদের আপনি সামনে কি নিয়ে আসতেছেন?
আলম ভাই।
দর্শকদের আমরা অবশ্যই হিরো আলম যে কাজ কাম কর্ম করে এই কাজ কাম নিয়ে করবি। জীবনে কারো কাছে যায়নি কোনো কাজ আছে কি হিরো আলম কারো কাজে জন্য যাবি না। আমি আমার মতো যা বানাতে হবে সেটা নিয়ে জনগণ দেখবো। তাই কেউ দেখলে দেখবি, না দেখলে না দেখবি। আমার কথা আমাকে দেখতে মনে করে তোমরা দেখবি না, কিন্তু কেউ তোরা বকা দিবি না। তোদের টাকা দিয়ে আমি নাটক গান বানাই না।
আমরা মানে বেশ কয়েকদিন যাবত একটা জিনিস আমরা বারবার শুনতে পাচ্ছি যে হিরো আলম যে ট্র্যাকের গান গাচ্ছে, হয়তোবা জাতীয় সঙ্গীত নিয়ে হিরো আলমের মুখে আমরা গানটা শুনবো বা সেটার একটা অন্যরকম একটা রূপ ধারণ করবে। এই বিষয়ে আপনি আসলে কিভাবে কি মনে করেন?
আপনার আমি পাঁচবার একই প্রশ্ন দিচ্ছি, আবারও প্রশ্নের উত্তর দিচ্ছি। হিরো আলম আজ থেকে বোবা না, কারোর বিরুদ্ধে গান, কারোর বিরুদ্ধে কথা, বন্যা ডুবে গেলে মানুষের পাশে থাকা, অন্যায় হলে সে প্রতিবাদ করতেছিল, সব কিছু মিলে আজকে বোবা। হিরো আলম হিরো আলম ওগুলো ভাববি, আমার মা কিনে ভাবি, আমি আমার বউ চুল করে নিয়ে ভাববো, আর কাউকে ভাবি নিয়ে ভাবার সময় আমার নেই।
আলম ভাই, আপনার সাথে আর একটা কোশ্চেন, আওয়ামী লীগ আপনাকে মারলো, বিএনপিও আপনাকে মারলো, সেই ক্ষেত্রে আপনি কি হিরো কিনা? মানে আপনাকে নিয়ে ঈর্ষা করে তারা সবাই আপনাকে মারতেছে, সেই ক্ষেত্রে আপনি সবার থেকে হিরো কিনা, এটা আপনি আমাদেরকে।
হিরো আলম সবার থেকে হিরো। হিরো আলম অন্যায়ের একদম প্রতিবাদী যুবক, এবং হিরো আলম অন্যায়কে প্রশ্রয় দেয় না, মানুষকে মাথা নত করে না। কেউ অন্যায় মনে করে, সে এমপি হোক, মন্ত্রী হোক, সে যাই হোক, তাকে সাথ দিয়ে কথা কয় না। এটাই হিরো আলম অপরাধ। হিরো আলম আগেই নাম দিয়ে হিরো ছিল, এখনও হিরো। আমার কাছে আমি হিরো। কে আমাকে হিরো ভাবলো, কে ভাবলো না, ভাবার আমার সময় নেই।
আরেকটা কোশ্চেন, আপনার মানবিক দৃষ্টিকোণ থেকে আপনি ত্রাণ বিতরণ করেন, কিন্তু সেখানে আপনি জনগণের পাশে দাঁড়ান, সেখানে আপনি অভিমান করে মানুষের থেকে দূরে চলে যাওয়াটা কি ঠিক হবে?
কাদের জন্য তা মনে করেন পাশে দাঁড়াবেন, কাদের জন্য ত্রাণ বিতরণ করবে, কাদের পাশে, কোন জনগণের কাছে? যে জনগণ আমাকে দালাল বলে, যে জনগণ মনে করেন পরে তুই হলে যে হ্যাঁ আমাকে জন্য কি করছিস, তুই কথা বলিস কে, মানুষের পাশে দাঁড়কে, যে দাঁড়াবে তার কাদের জন্য দেবে, তাদের জন্য দাঁড়ানোর দরকার নাই তো। যারা যারা হিরো লোক মারে, হাজার হাজার লোক যারা চুপচাপ যে জনগণ বসে থেকে দেখে, তাদের মুখে না খেয়ে থাকলে আমি খাবার নিয়ে যাইতেছি, তারা আমাকে মারলে তারা বসে থেকে দেখে, তাদেরকে নিয়ে আর ভাবার সময় নেই।
না, যারা মারে তারা যে কোনো রাজনৈতিকভাবে পরিচয় হোল্ড করে, কিন্তু যাদের কাছে আপনি ত্রাণ নিয়ে যান তারা কিন্তু কোনো রাজনীতি করে না, তাদের কাছে আপনি যাবেন না কেন?
লাইটটা বন্ধ হয়ে গেছে, লাইটটা বন্ধ হয়ে গেছে,
তাদের কাছে যাবো না, তাদের মতো লোকই তারাই এখন যারা মনে করেন টান লেগেছে, তারা এখন মনে করেন ধরতে তারা বিএনপি করে। আমি তো বিএনপিকে এখনো সাথ দিতেছি না, তারা এখন করতে হিরো আলম দালাল হয়ে গেছে, তারা আমাকে গালি দেয় এখন বিএনপির মধ্যে, তারা আমি দালাল হয়ে গেছি বলে এখন। তো তার এতে ছাত্র আঘাত লাগছে এখন, এখন বাংলাদেশের লোকের স্বার্থের আঘাত লাগছে। আওয়ামী লীগের কথা বলে স্বার্থের আঘাত লাগে না, বিএনপি কথা বলে হিরো আলম স্বার্থের আঘাত লাগছে। এই জন্য মনে করেন তাদের বিরুদ্ধে কারোর সাথে আর কোনো বাংলাদেশের মানুষ আমাকে যত গালি দেখ, বকা দেখ, যা করে করুক, আমি আমার মতো চলতে চাই, আমি কারোর সাথে চলতে চাই না।
লাইট বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আমরা কি
সময়ের প্রয়োজনে যদি রাজনীতিতে আসতে চান বা জনগণ আপনাকে চায়, সেক্ষেত্রে আপনি সাড়া দিবেন কিনা?
জনগণ আমাকে চাবে না, আমাকে রাজনীতি করবার আমার যোগ্যতা নেই।
আমার রাজনীতি করার মতো যোগ্য না, কারণ সবাই বলে হিরো আলম তোর যোগ্য, তোর লেখাপড়া নাই, তুই দেখতে ভালো না, কথা বলতে পারে, তোর কিসের যোগ্যতা আছে? আমাদের যোগ্যতা নাই, তাহলে আমাকে রাজনীতিতে কে আনবি? রাজনীতিতে তো কেউ আনতো? চারবার জাতীয় সংসদ নির্বাচন করলাম, কোনো রাজনীতি বড় নেতা কি এমপি মন্ত্রী আমাকে কেউ সাহায্য নিয়েছে? নেয়নি। আমি আমার মতো করে একা রাজনীতি করার চিন্তা করছি, আমি একাই এমন জনগণের প্রতিবাদ করার চেষ্টা করতেছি, আমি একাই মনে করি মানুষের অন্যায়ের পাশে দাঁড়াতে চেষ্টা করেছি, আমি একাই চলছি। আমার কেউ আজ পর্যন্ত তাদের পাশে আশ্রয় দেয়নি, তারা ধিক্কার করে ফেলে দিয়েছে, ধিক্কার করে আমাকে রাস্তায় আমাকে তারা ফিটে ফিটে মারছে তারা দলেরা, আমাকে কেউ ভালোবাসেনি।
আচ্ছা, যাই হোক, আমরা এখন আলম ভাই আপনার কাছ থেকে আমি একটু জানবো, হিরো আলম মানে একজন প্রতিবাদী কণ্ঠ, সেই প্রতিবাদী কণ্ঠটা এই যে এভাবে স্তব্ধ হয়ে যাচ্ছে বা স্তব্ধ হয়ে চলে গেছে অলরেডি, কোনো প্রতিবাদ করবে না, কোনো বোবা হয়ে যাচ্ছে, সেটার মূল কারণ কি একটু যদি ব্যাখ্যা দিতেন সংক্ষিপ্ত আকারে।
মূল কারণ হলো যে যেখানে যে দোষে মানুষ আমাকে মূল্যায়ন করলো না, অন্যায়ের প্রতিবাদ করলে তাকে মনে করেন মারা হয়, কেউ মনে করে কোনো রাজনৈতিক দল আমাকে মনে আশ্রয় দেয়নি এবং আমি আশ্রয় করার পাওয়ার মতো যোগ্য না, লেখাপড়া নাই, অন্যায়ের প্রতিবাদে মানুষের পাশে দাঁড়ায় আমার কষ্টের টাকা নিয়ে দেয়, সেখানেও আমার মূল্যায়ন নাই, এবং আমাকে যখন মারে লোকজন চুপচাপ দাঁড়িয়ে থেকে দেখে, তাহলে আমি তো বাংলাদেশে জনগণের জন্য এত কিছু করেও তো আমার নিজের কোনো মূল্যায়ন পাইলাম না। তো যেখানে হিরো আলমের কোনো কেউ মূল্যায়ন করে না, সেখানে তো হিরো আলমের কাজ থাকার দরকার পড়ে না মনে হয়।
এই বড় সিদ্ধান্ত।
এটা কি আপনার অভিমানের জায়গা থেকে কি আপনি এই কথাটা বলতেছেন বারবার, যে বিষয়টা বলতে
আমি অভিমানের জায়গা থেকে বলতেছি এবং আমি অনেক চেষ্টা করে জনগণের মাঝে থাকার চেষ্টা করেছি, কিন্তু আমি থাকতে পারিনি। তার দূর প্রতিবারই আমাকে জনগণ সেখান থেকে লাঞ্ছিত করেছে, মারে পিঠে বার করে দিয়েছে এবং আমাকে তারা আশ্রয় দেয়নি। এই জন্যে আমি মারা গেলে আমার পরিবার হলে এতিম হয়ে যাবে, এই জন্যে আমি চলে যাইতেছি।
আপনাকে যারা মারছে তারা কিন্তু মুষ্টিমেয় কয়েকজন লোক, কিন্তু আপনার যে জনপ্রিয়তা সেটা সারা বাংলাদেশে। সেই ক্ষেত্রে কি আপনি এই ধরনের অভিমান করে থাকবেন কিনা?
না, আমাকে যারা মারছে তা তবে একটা দলের লোক, দল তো তাদের বিচার করলো না। আওয়ামী লীগ যখন মারলো, আওয়ামী লীগ তো তাদের বিচার করলো না। বিএনপি মারলো, বিএনপি তো কোনো বিচার করলো না তারা। এবং যারা প্রতিটা বড় বড় রাজনীতির দল হিরো আলম থেকে মূল্যায়ন করলো না। যারা মনে করেন বুদ্ধিদাতা, যারা সুশীল সমাজ শ্রেণীর লোক, যারা যারা বলে শিক্ষিত, তারাও তো মূল্যায়ন করলো না হিরো আলম। চেষ্টা করছে তো হিরো আলম লড়াই সংগ্রাম করে তাদের কাছে থাকার, কেউ তো মূল্যায়ন দিল না। তাহলে কেন থাকবো সেখানে আমি? আমি কি অনেকেই বললেন, বড় বড় লোকেরা বলছে, সে যারা শিক্ষিত সুশীল সমাজের লোক বলে, তারাও তো আমাকে অপমান করে, তাচ্ছিল্য করে কথাবার্তা বলে। তার মূল্যটা আমি কোন জায়গায় পাইছি এই দুনিয়াতে আছে? বাংলাদেশে কোন জায়গাতে আমাকে মূল্যায়ন করা হয়েছে বলেন? সিনেমাতে গেলে অনেকে বলতে হিরো আলম জোকার আসে সিনেমা, অনেক মনে আর্টিস্ট করার সিনেমা করিস না, সে তাতে জোকার ওর করলে তো নিজে ওয়েট কমবে, সিনেমাতে তো মূল্যায়ন পাইনি আমি। তা কোন জায়গাতে আমাকে মূল্যায়ন করা হয়েছে বাংলাদেশে? কোনো জায়গা সেক্টরে মূল্যায়ন করা হয়নি। তাই এই জন্য এই সব জায়গাতে আমার মূল্যায়ন নাই, সে জায়গাতে আমি আর থাকতে চাই না।
কিন্তু মূল্যায়ন না থাকতে না থাকতে হিরো আলম আজকে যে পর্যায়ে পৌঁছেছে, সেটা কি আপনি নিজে ব্যক্তিগতভাবে মনে করেন যে আপনার মূল্যায়নটা নেই?
আচ্ছা, পরিবার থেকে আসলে
আমি আজকে এই জায়গায় পৌঁছেছি মানুষের মার খেয়ে, লাঞ্ছিত হয়ে এবং অনেক অত্যাচার সহ্য করে আমি এতদিন ধৈর্য ধরে এই জায়গাটা তৈরি করছি। এখন কিছুটা লোক হলেও তো ভালোবাসায়, তাদের এই ভালোবাসা নিয়ে তাদের যার বাদ আমাকে চিনে যে বিনোদন নাটক, সেটা নিয়ে থাকি। দরকার নেই আমার এই রাজনীতি, মানুষের সেবা করা।
আচ্ছা
আপনি যেহেতু রাজনীতি করতেন, যখন রাজনীতিতে আসলেন, একটা রাজনীতিবিদদের তো আসলে একটা যখন একটা আসন থেকে নির্বাচন করে, যেহেতু জাতীয় নির্বাচন, এমপি ইলেকশন, হিউজ টাকার ব্যাকআপ, আপনাকে কোনো দল কি আপনার সেই ব্যাকআপটা দিচ্ছে নাকি না আপনার নিজের পরিশ্রমের অর্থ সেটা দিয়ে আপনি আসলে?
আমার নিজের পরিশ্রমে অর্থ দিয়ে করছি, কোনো দল টাকা দেয়নি, কিছু কিছু ভক্ত সহযোগিতা করছে আমাকে। অনেক আমার ভক্ত আমাকে অনেক কিছু বেশি সহযোগিতা করছে নির্বাচনে, কেউ পোস্টার দিচ্ছে, ব্যানার দিচ্ছে, কেউ খাবার দিচ্ছে। আমি এই ব্যাকআপটা অনেক জায়গার থেকে পেয়েছি নির্বাচনের টাইমে, এই সহযোগিতা অনেকে করছে।
আচ্ছা আলম ভাই, এখানে কিন্তু একটা কথা থেকেই যায়। আমরা বড় বড় আওয়ামী লীগ বলেন বা বিএনপি বলেন, বড় বড় লিডারদের কথা আমরা শুনেছি, তারা যেহেতু দল করে, বড় বড় দলের সাথে রয়েছে, তারা অনেকেই অনেকবার জেল জুলুম যাই বলেন না কেন, জেল খেটেছে, মাইর খেয়েছে রাজপথে, তারপরও থেকেছে তারা, তারপরেও কিন্তু রাজপথ ছাড়েনি, রাজনীতি থেকে তারা সরে যায়নি। তো আপনি এই যে মানে এই অল্পতে কেন আপনি হাল ছেড়ে দিচ্ছেন?
না, অল্পতে হাল ছেড়ে দিন তো। আমি 4টে জাতীয় সংসদ নির্বাচন করলাম, একটা দুইটা না। এবং অনেক টাইমে মানুষের অন্যায়ের প্রতিবাদ করছে বাংলাদেশের যে কোনো জায়গা হলে কি করে, তাহলে আমি বাংলাদেশের লোকের লোকজন করার দরকার, আমি মার জন্য কিছু করি।
আচ্ছা,
বাংলাদেশের জন্য অনেক তো করার চেষ্টা করলাম, কিন্তু মূল্যায়ন পাইলাম না।
আপনি একটা জিনিস বারবার যেটা বলছেন যে আপনি মূল্যায়ন পান নাই, আপনাকে হচ্ছে যে জোকার বা অবহেলিত বাংলাদেশে। আপনি তো যেহেতু একজন সেলিব্রিটি ছিলেন, আপনি একজন ফেমাস লোক, একটা নির্বাচন করছেন, সবকিছু ক্ষেত্র আপনার এতদিন পরে এসে আপনার এই জিনিসটা কেন মনে হলো যে আপনি আসলে একজন বাংলাদেশে অবহেলিত? এত বছর পরে কেন, এটা আগে মনে হয়নি কেন?
এত বছর ধরে একটা লোক কিন্তু সংগ্রাম লড়াই করে একটা জায়গা তৈরি করে, আমি নিজেকে যুদ্ধ করতে করতে একটা জায়গা তৈরি করার চেষ্টা করা হলো না। আমি এখন বুঝতে পারতেছি আমাকে মানুষ মূল্যায়ন করেনি, তাহলে আমাকে, আমি কিন্তু মার খাওয়ার জন্য জন্ম হয়েছি, মার দেওয়ার জন্য জন্ম হয়নি। কারণ আমরা মার দিতে পারবো না, আমরা কাউকে মার দিলে আমাদের দোষ হবে, তুই মারলি কেন আগে, তাহলে মার খাওয়ার দরকার। কিন্তু এইরকম মার খেতে খেতে আমি বংশের প্রদীপটা লিভে গেলে আমার পরিবারের কী হবে ভাই?
আচ্ছা যাই হোক, আমরা শেষ করব। শেষ করি স্যার, আমি আপনার কাছে ছোট্ট একটি প্রশ্ন রেখে জানতে চাইবো দেশ ও জাতির উদ্দেশ্যে কি বলার আছে। তার আগে প্রশ্নটি করি, সেটি হচ্ছে বাংলা একটি প্রবাদ রয়েছে, সবচাইতে বড় যিনি, তিনি হচ্ছে সহ্য, যিনি সহ্য করতে পারে, ধৈর্য ধারণ করতে।
উদ্দেশ্যে একটা কথা, ধৈর্য আমি হারাইনি, ধৈর্য ছিল বলে আজকে আলম আজকে এত দূর, ধৈর্য পরীক্ষা দিয়ে আজকে এত দূর এসেছে। আমি ধৈর্য ধরে দেখলাম যে কোনো একটা দল তো আমাকে আশ্রয় দেয়নি, কোনো একটা ভালো প্রফেসর তো আশ্রয় দেয়নি, কোনো মামা খালু তো আমাকে কোনো আশ্রয় দেয়নি, তাহলে কার আশায় এতদিন আর থাকবো আমি এক লড়ে লড়ে? আমার নিজের রক্ত ঘামানোটাকে আর কত মানুষের পিছনে নষ্ট করবো?
আপনি বড় কোনো দলের কাছ থেকে আশ্রয় চেয়েছেন কিনা, বা আপনি কি তাদের সহযোগিতা চেয়েছেন কিনা কখনো প্রকাশ্যে?
অনেকেই চেয়েছি, অনেকের কাছে গিয়ে দেখছি তারা মূল্যায়ন করে কিনা, অনেকেই করেনি। যে কোনো দলের নামও বলতে চাইতেছি না, যে অনেক দল মনে করেন নির্বাচন টাইমে তারা ট্রাম্প কার্ড হিসেবে সেই দলের নামে একটা ব্যবহার করছে নেতা খেটারা, হিরো আলম নাম নিয়ে বক্তব্য দিতে পারছে তারা, তাদের কাছে তারা রাখতে পারেনি।
আলম ভাই, সর্বশেষ হলো যে আপনি যেহেতু রাজনীতি ছেড়েই দেবেন, এখন ভবিষ্যতে কিভাবে চলবেন আর কি করবেন, আপনার যারা ভক্ত অনুরাগী আছে তারা তো জানতে চায়।
না, ভবিষ্যতে তো আমার তো যে ইউটিউব টিউব আছে, ডিসেল লাইনে একটা ব্যবসা আছে, এটা নিয়ে চলতে চাই। এরকম করতে করতে ভবিষ্যতে ভালো জন না লাগে এই দেশে থাকলাম না, বাইরের দেশে চলে যাবো, সমস্যা। এই দেশে আমি দেখেছি কিছু নাই করতে পারি, তা আমি আমার হলো যে এই ডিসেল লাইনে ইউটিউবের জিল্লা আছে, এই দেশে আর না বাইরে দেয় ইউটিউব বানাবো, সমস্যা। এই দেশে একটা থাকলাম না, বাইরে দেয় ইউটিউব ভিডিও বানাবো, বাংলাদেশে করলাম না কিছু, সমস্যা কি?
আগামীতে আপনার কি পরিকল্পনা আছে?
আগামীতে কোনো পরিকল্পনা নেই আমার, আমার কোনো প্ল্যান নেই।
আচ্ছা, লাস্ট একটা প্রশ্ন আমি শেষ করি। যেই দলের বিরুদ্ধে আপনি কথা বলছেন, ওই দলের কর্তৃপক্ষ যারা বড় বড় পোস্টে আছে, আসলে এই বিষয়টা কি তাদের কাছে কোনোভাবে জানানো হয়েছে আপনার তরফ থেকে?
তারা কি অন্ধ দেখে না?
না, মৌখিকভাবে হোক, লিখিত হোক।
মৌখিকভাবে কেন বলাম? তারা মনে করেন, তারা তো মনে এক জায়গায় বই বিএনপি লোকেরা সেদিনকে তো আমার নামে এমন করে সাংবাদিক সম্মেলন করছে, দেখুন বগুড়ে তারা আছে। যে হিরো আলম ইউটিউবের বিজনেস করা সে হলো যে ভিউ কমানোর জন্য সে হলো যে নাটক শুরু করছে, তারা বলতেছে, তো তাদের কাছে আর কি বিচার দেবেন? তা আমার কথা তারা বলতেছে হিরো আলম মিথ্যে কথা বলতেছে তাদের নামে। তা আমি তো মিথ্যে কথা বলছি, যারা আমাকে মারধর করছে তোরা তাদেরকে ধরে আনলি না কেন? ধরে আনে আমাকে সামনে প্রকাশ করে দেয় হিরো আলম মিথ্যে বলতেছে, কেন আপনাকে প্রমাণ করে দিতে পারে না? কেন দিল না?
না, আমরা তো জানি যে লিখিত বা মৌখিকভাবে একটা অ্যাপ্লিকেশন করে যে কোনো বিষয়।
কেন বিএনপি কাছে আমি বিএনপি কি দেখতেছে না? একটা লোক রাস্তায় পিটে পিটে মারলো, তাদের নাম বলে, তাদেরকে দেখে না?
আচ্ছা
তাদেরকে তুই কি অন্ধ?
আলম ভাই, শেষ প্রশ্ন। রাজনীতিতে শেষ বলতে কিছু নেই, শেষ কথা বলতে কিছু নেই। আপনার কি সিদ্ধান্ত পরিবর্তন হবে কিনা?
না, আমার মা বাবা চায় না। আর আমিও অনেক ভাবে চিন্তা দেখছি যে এইরকম মার খেতে গেছে, আল্লাহ না করুক, যে হারে মারধর মানুষ মারে, আমার যে শরীরের অবস্থা, যে কোনোভাবে অবস্থায় দুর্ঘটনা ঘটে মারা যেতে পারি, এই জন্য দরকার নেই। কারণ যখন যারা মারে তখন তো আমার শরীরের দিকে একবার ভাবে না, এই ছেলেটাকে এরকম মারতেছি কেন, এরকম এত বিধর্মের মাটি তারা, ঠিক আছে? মানুষ মারলে সব কিছু না, বুঝেও আমাকে তারা বুঝেও কথা বলতে পারে, কারণ আমি তো অন্যায় করিনি।
আমি তো বার দৌড় গলায় বলতেছি, আপনার বিএনপি কোন লিডারের বিরুদ্ধে আপনার ক্লিপ দেখেন যে আমি তারেক যে গেলে স্যার এই কথা আমাকে মারধর করছে, ক্লিপ আছে কিনা বার করেন আপনারা।
আপনি কি তারেক জিয়ার কাছে বিচার দিতে চান এই বিষয়ে?
কারো কাছে বিচার নেই, আমার কোনো বিচার নাই, আমি এই জগতেই নাই, বিচার দরকার না। আমার বিচার একজনের কাছে, আমার বিচার উপর আল্লাহর কাছে। আল্লাহ বলছে আমি কোনো পাপ করলে তুমি তার শাস্তি আমাকে দিও, আর আমি যদি পাপ না কথা থাকি যারা অন্যায়ভাবে মারছে আল্লাহ তুমি তাদের বিচার করো।
কিন্তু সাংগঠনিক আপনি কারো কাছে এই যে বিএনপি আপনাকে মারলো, সাংগঠনিকভাবে যদি আপনি লিখিত তাদের কাছে অভিযোগ দেন সেই ক্ষেত্রে তারা করবে, কিন্তু আপনি যখন ঢালোভাবে বলবেন যে যারা ভিডিও দেখে করবে সেটা কি করবে কিনা আপনি সেটা বলেন।
যাদের মনে করেন বিচার করার ক্ষমতা নাই তাদের কাছে বলারও কিছু দরকার নেই। তারা বিচার কেন করতে হবে? তাদের দলের নাম ভাঙিয়ে তাকে মানুষ মারতেছে, তারা দানবে, তাদের তো মানবতার দৃষ্টি থাকে, তারা জ্ঞানী মানে বুদ্ধিমান এমপি মন্ত্রী হয়, তাহলে বলবে তাদের দলের নাম কেন নষ্ট করতেছে এই ছেলেগুলো কি? তারা বিচার করা তাদের কর্তব্য, আমার এই লিখিত দিতে হবে।
Okay, thank you Alam ভাই।
Thank you, thank you Alam ভাই।
ইয়ে তো তাড়াতাড়ি thank you করে।
আচ্ছা, বাংলাদেশে ভাই আমার এখন একটা প্রশ্ন।